ভাই, জীবনে অনেক বড় ভয় পাইছি, অনেক বড় ভয় পাইছি। ঘটনা ঘটছে গতকালকে সন্ধ্যার পরে, মাগরিবের পরে অন্ধকার হয়ে গেছে। এদিকে আমি এদিক দিয়ে আসতেছিলাম, আসার সময় দেখি শাঁ শাঁ একটা আওয়াজ হইতেছে চারিদিকে। এই যে এদিকে পুকুর, এদিকে বাঁশঝাড়। আমি তো ভয়ে আতঙ্কে একেবারে মানে অবস্থা খারাপ হয়ে গেছে। কি ব্যাপার, শাঁই শাঁই আওয়াজ হইতেছে কই? এইদিকে তাকাই কেউ নাই, ওইদিকে তাকাই কেউ নাই, আওয়াজ আসে কই থেকে? মানে মারাত্মক ভয় সন্ধ্যার সময়। তো হঠাৎ করে দেখি এই বাঁশঝাড়ের এদিক দিয়া একজন হাইটা আসতেছে। পরে আমার পরিচিত, পরে দেখি আমি, "কি ও ভাই, আপনি এই দিক দিয়ে কোত্থেকে এসেছিলেন? আর এত আওয়াজ কিসের?" কয়, "ভাই, নতুন লুঙ্গি পরছে, নতুন লুঙ্গি মার দেওয়া থাকে না, সাঁত সাঁত আওয়াজ হইতেছে, সাঁত সাঁত। আমার কলিজা গুদ্দা ভাই সব এক জায়গায় হয়ে গেছে।" পরে জিজ্ঞাসা করলাম, "এত আওয়াজ কিসের?" কয়, "ভাই, নতুন লুঙ্গি পরছি তো, এই জন্য সাঁত সাঁত আওয়াজ হইতেছে।" আমি কই, "এটা ধুইয়া পরবেন না? আফসোস, সংসারে তো আপনার মন নাই, দেশের বাইরে চলে যান, যাইয়া আম কাঁঠাল খান।"